নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ 7th April to 13th April 2025 সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে আপনারা বৃহস্পতি গ্রহের কিছুটা পজিটিভ এফেক্ট পাবেন, সব রাশি পাবেন পজিটিভ আর নেগেটিভ, কিন্তু কিছু কিছু রাশির জন্য সেটা পজিটিভ এফেক্ট। তার জন্য কি করতে অবশ্যই আমার প্রোগ্রামটা আপনাকে একদম ইন ডিটেল শুনতে হবে। এর সাথে সাথে আমার মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফলটা আপনারা যদি ফলো করেন, প্রত্যেকটা প্রোগ্রাম ফলো করলে আপনার কিন্তু সারাটা সপ্তাহ, সারাটা মাস, প্রত্যেকটা দিন কিন্তু আপনার কাছে একদম অবগত থাকবে। কারণ খুব বাস্তব ভিত্তিতে আপনাদের প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটা অন করে রাখবেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। এবং হাত জোর করে রিকোয়েস্ট, তাহলে লাইক করবেন এবং যত পারেন লোকেকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশের যে কোনো প্রান্তে আপনি যোগাযোগ করতে পারেন বা বিদেশ থেকে আপনি যোগাযোগ করেন, যারা করছেন বিদেশ থেকে অবশ্যই অনলাইনে আপনার আমার থেকে কনসালটেন্সি নিচ্ছেন, অবশ্যই সেটা ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে সেটা আপনারাও নিতে পারেন, বা আপনি চেম্বারে আসতে পারেন। আমার মোটামুটি সব চেম্বার কম বেশি ওপেন রয়েছে, কিন্তু আপনার নিয়ারেস্ট চেম্বার দেখুন সেটা কোথায় রয়েছে, সেটা আপনি আসতেই পারেন। যদি আপনার অসুবিধা, আপনি কিন্তু অনলাইনে প্রেডিকশনে নিতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনি হাতটা দেখে ফেসটা রিড করে আপনার হরোস্কোপ নিয়ে আপনি অবশ্যই দেখাতে পারেন। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, আপনার ভবিষ্যৎটা, আপনার অতীতটা আপনার জানার রাইট আছে এবং সেটা কীভাবে রেক্টিফিকেশন করবে সেটাও আপনার রাইট আছে। অর্থাৎ ভালো কেনা থাকতে চায়, এই ভালো থাকার জন্য অবশ্যই রোগ হলে আমি যেমন ওষুধ খাই, এই কোনো প্রবলেম হলে সে অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার বা তন্ত্রের মাধ্যমে আপনি প্রতিকারটা অবশ্যই, কারণ আমি বারবার বলি রক্তের মধ্যে আমার তন্ত্র, তন্ত্রটা হচ্ছে আমার রক্তে, বংশ পরম্পরা। এত বড় কথাই বলছি, যারা আমাকে দীর্ঘদিন ধরে চেনেন তারা জানেন, যাই হোক যারা আমার পুরনো ভিউয়ার্স বা পুরনো ক্লায়েন্ট তারা জানেন যে তন্ত্ররূপে যে কতখানি রেক্টিফিকেশন করা যায় সেটা প্রত্যেকে অবগত, আমার সাথে যারা পরিচিত, পুরনো পরিচিতি যারা। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। আর যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বারটা অবশ্যই আপনারা জেনে গেছেন, দেখুন কলে চলছে 8910973325, 9433960106। অবশ্যই আপনারা এই বুকিং নাম্বারে ফোন করে আপনি ইন ডিটেলটা জেনে আমাকে কোথায় কখন পাবেন বা অনলাইনে কীভাবে পাবেন বা চেম্বারে কখন পাবেন বা আমার ফিস কি পুরোটা আপনারা জানতে পারবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই সপ্তাহটা কিন্তু মানে সব রকম মিলিয়ে মিশিয়ে যাবে। কিরকম? প্রথমে বলি, আপনার ফ্যামিলির থেকে কোনো গুড নিউজ আপনি পাবেন, বা কোনো কাজ আটকে ছিল আপনার প্রফেশনের ক্ষেত্রে বলুন, আপনার বিদ্যার ক্ষেত্রে বলুন, কেরিয়ারের ক্ষেত্রে বলুন, আপনি কিন্তু সেখান থেকে কোনো গুড নিউজ পাবেন। হঠাৎ কোনো জাতে আপনার প্রাপ্তিযোগ, হঠাৎ কোনো জাতে অর্থ পেতে পারেন, হঠাৎ কোনো গুড নিউজ পেতে পারেন। বা আপনি যদি বিবাহিত হন বা অবিবাহিত যদি আপনি কোনো প্রেম করেন, পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন, পার্টনার কোনো জাতে কোনো প্রাপ্তিযোগ হবে, কোনো অর্থ প্রাপ্তি হতে পারে, পার্টনারের কেরিয়ারটা যথেষ্ট ভালো হবে, পার্টনার বিদ্যার জায়গাটা ভালো হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু বৃশ্চিক রাশির কিন্তু এই সপ্তাহটা অনেকটাই বেটার কোনো মানে আপনাকে অপরচুনিটি আপনার আসবে। আপনি দীর্ঘদিন কোনো অর্থ পাচ্ছিলেন না, এই সপ্তাহে কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আপনার হবে এবং আপনি যথেষ্ট ধার্মিক হবেন। আপনি পার্টনারের সাথে যে মতভেদ চলছিল সেটা আপনার দূর হবে। পার্টনার মধ্যে একটা চেঞ্জ আসবে, পার্টনারের মধ্যে কিন্তু চেঞ্জ আসবে, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং আপনি দেখা গেল এই সপ্তাহে শরীর নিয়ে অনেক বেশি সচেতন, অনেক বেশি ওয়াকিবহাল হবেন। বিশেষ করে আপনি যোগা করবেন, জিম করবেন, গান শুনবেন, মেডিটেশন করবেন এবং আপনি অনেকটা নিজেকে রেকটিফাই করার চেষ্টা করবেন। আপনার মধ্যে এটা রাগ চলছিল, জেদ আসছিল, সেগুলো হয়তো আপনি অনেকটা কমিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনাকে সবসময় বিশ্বাসী লোকেদের রাগ জেদ কন্ট্রোল করবেন, মুখের উপর কাউকে কোনো কথা বলে দেবেন না, যাতে আপনার শত্রুতা তৈরি হয় এমন কিছু কাজ আপনি করবেন না। কারণ বিশেষ লোকেদের এই জন্যই কিন্তু আপনাদের প্রচুর শত্রু করে ফেলেন। কেন আপনারা অনেক কিছু হয়তো মানে চেষ্টা করেন চেপে রাখার, কিন্তু চেষ্টা পারেন না সেটা, সেই জন্য কিন্তু আপনি নিজের অজান্তে অনেক শত্রু তৈরি করে ফেলেন। ভাই বোনের সাথে সম্পর্ক ঠিক হবে, যাতে সে সম্পর্ক নষ্ট হয়ে গেছিল সেই সম্পর্ক ঠিক হবে। এবং আপনি হয়তো ছোটোখাটো যে কর্মসূত্রে হয়তো কোথাও ঘুরতে যাবেন বা ঘোরার সূত্রে বা কর্মসূত্রে কোথাও ট্যুর হবে, একাধিক ট্যুর হয় কিন্তু ছোটোখাটো হবে। ক্লায়েন্টের সাথে মিট করবেন, ক্লায়েন্টের কাছে ক্লায়েন্টের বাড়িতে যাবেন বা ক্লায়েন্টের সাথে কোনো দেখা হবে বা কলিগদের সাথে কেউ ঘুরতে যাবেন, তাদের নিয়ে সেই নিয়ে কোনো কাজের প্রোগ্রাম করবেন। অর্থাৎ আপনি কিন্তু এই সপ্তাহে বেশ ব্যস্ততার মধ্যেই কাটাবেন। হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, হঠাৎ কোনো ধনলাভ, বিদেশ থেকে লাভ, বিদেশ থেকে কোনো গুড নিউজ বা বাইরের কোনো গুড নিউজ বা আপনি সন্তান নিয়ে কোনো গুড নিউজ আপনি এই সপ্তাহে কিন্তু পাবেন। অর্থ কিন্তু আসবেই এ সপ্তাহে, অর্থাৎ আপনার হোক আপনার পার্টনারের হোক অর্থ আসবে ও আর্থিক রেটে আপনি গুড নিউজ কিন্তু পাবেন এবং আপনিও কিন্তু কোনো গুড নিউজ পাবেন, আপনিও কিন্তু কোনো গুড নিউজ এই সপ্তাহে পাবেন। বিশেষ করে আর্থিক রেটে কোনো গুড নিউজ কিন্তু এই সপ্তাহে পাচ্ছেনই আপনি। বড় কোনো প্রাপ্তিযোগ, বড় কোনো ধনলাভ কিন্তু আপনি হবে এবং আটকে থাকা কোনো কাজ ও দীর্ঘদিন কোনো মনের ইচ্ছা এই সপ্তাহে অল্প হলেও কিন্তু আপনার পূরণ, পুরোটা পূরণ হওয়ার সম্ভাবনা প্রবল। যদি না হয় আপনার কিছু হলেও কিন্তু মনের ইচ্ছা এই সপ্তাহে পূরণ হবে এবং পার্টনার সাথে বন্ডিং আপনার ভালো হবে, রিলেশন ঠিক হবে। কিন্তু আপনাকে একটাই রিকোয়েস্ট করব, মুখটাকে কন্ট্রোল করতে, কেন আপনার মুখটাই আপনাকে পুরো শত্রুতায় পরিণত করবে। এমন কিছু কথা আপনি লোককে বলে ফেলবেন, অপ্রিয় কথা, যেগুলো লোকের সাথে আপনার শত্রুতা হবে, সেটাকে আপনি যদি ঠিকমতো কন্ট্রোল না করতে পারেন তাহলে কিন্তু আপনি আন্বেষে অনেক শত্রু তৈরি করে ফেলবেন। যাই হোক, কিছুটা হয়তো জ্ঞান দিয়ে ফেললাম, ক্ষমা করে দেবেন নিজ গুণে। ভালো থাকবেন, ভগবান আপনার মঙ্গল করুক, আপনার মনের ইচ্ছা পূর্ণ হোক। আর এই সপ্তাহটা আপনার যথেষ্ট আপনি ইউটিলাইজের সপ্তাহ প্রপার ইউটিলাইজ করুন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নয় ফোন করবেন 8910973325, 9433960106। দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে বলুন, যে কোনো বয়সের, যে কোনো ধর্মের লোকেরা যদি প্রতিকারের প্রয়োজন হয় অবশ্যই প্রতিকার নিতে পারেন এবং আপনার বাস্তুরা রেক্টিফাইয়ের প্রয়োজন অবশ্যই করে নেন। নমস্কার, ভালো থাকবেন।